আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 90% শাড়ি, যশোরের মেহগুনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, 5 পিস মেহগুনি পাল্লা একই ডিজাইনের আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি জয়দেবপুর, এটা হচ্ছে আপনার চান্দুরার ওই সাইডে, নবীনগর বাইপাইলের পরে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন, স্যারের নাম হচ্ছে জনাব রেজা সাহেব। তো উনি এর পাশাপাশি আরও 8 পিস ফ্ল্যাশ ডোর অর্ডার করেছে, ওগুলো শোরুমে আছে। পাল্লাগুলো কারখানা থেকে ভিডিও করতেছি। তো এগুলো আমাদের কাছে মেহগুনি, আমি দুইটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা আমাদের এই প্রোডাক্টটা যে কোয়ালিটি আপনি নেবেন ওই কোয়ালিটি একবারে মানে ওই হিসাবে কথা বলে আমরা বিক্রি করি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেটা 100% শাড়ি নেবেন ওইটা 100% শাড়ি বলে কথা হবে, যেটা হালকা পল থাকবে 90% শাড়ি হবে, ওইটা 90% শাড়ি বলে কথা হবে। এবং কোনটা কোন কোয়ালিটি এবং কি ধরনের প্রসেসিংগুলো আমরা করি আপনি এগুলো জেনে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা থিকনেসগুলো রাখি পাল্লার একবারে পাকা 1.5 ইঞ্চি, যেন আপনি সব ধরনের লক লাগাইতে পারেন। আর এগুলো আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, যে 10% অসার থাকে এটা যেন ঘুর না আসে। এগুলো আমরা একটা চেম্বারে রেখে সিজনিং করি। এই সিজনিংটা করার কারণে কাঠগুলো যেন জয়েন্টগুলো ফাঁকা না হয়। তো এটাই আমি সবসময় বলি যে একটা কাঠের পাল্লা যে ধরনের প্রসেসিং করলে এই পাল্লাটায় আর কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, সেটা আমরা করে দিই। এরপরেও যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদেরকে জানালে আমরা ওটা ঠিক করে দিই। এখন বিষয় হচ্ছে এগুলো আমি চেষ্টা করি বার্নিশ ছাড়া বিক্রি করার, কারণ হচ্ছে আপনি বিদেশে বসে আমাদেরকে অর্ডার করতেছেন। এখন আপনি যদি বার্নিশ করায় নেন সেক্ষেত্রে দেখা যায় কি যে বার্নিশ করা পাল্লা, বার্নিশের পাল্লার ভিতরে আমি যত ভালোই দিই, ওই বার্নিশ করলে ওটা ভালো না খারাপ আপনি তো বুঝতে পারবেন না, তাই না? খারাপ দিলেও বুঝতে পারবেন না, ভালো দিলেও বুঝতে পারবেন না। আপনার বাড়িতে বার্নিশও নিয়ে গেছেন, আপনার পাশে থেকে একটা মিস্ত্রি হয়তো উনি আপনার বাড়ি করার সময় থেকে আশা করে রয়েছে যে আপনি ওনাকে হয়তো পাল্লার অর্ডারগুলো দেবেন, কিন্তু আপনি তো আমার থেকে নিছেন। তখন উনি এসে বললো যে না, এই পাল্লার কাঠ ভালো হয় নাই, উনি আন্দাজে বার্নিশ করলে কিছু বোঝা যায় না। তো তারপরেও কিন্তু আপনার মানে যত ভালোই হোক আপনি যত বিশ্বাস করেন তারপর আপনার মনের কাছে খারাপ লাগবে। আর আপনি যদি এভাবে ন্যাচারাল নেন সেক্ষেত্রে যেটা হবে যে ভাই কোথায় খারাপ দেখো তুমি আমাকে দেখাই দাও, কোন জায়গায় খারাপ, কাঠ তো কোনো রং চং দেওয়া নাই, তুমি কোথায় খারাপ আছে আমাকে দেখাই দাও, এটা আপনি ওকে জিজ্ঞাসা করতে পারবেন, ঠিক আছে? এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এগুলো আমরা ডেলিভারি দিই, ডেলিভারি খরচটা কাস্টমার বহন করে, আমরা কুরিয়ারে পাঠাই, 250 টাকা করে খরচ হয়। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আমার নাম্বার, আরেকটা হচ্ছে আমার ম্যানেজারের নাম্বার। আমি হচ্ছে যশোরে যে কাঠ নিয়ে আসি, কুষ্টিয়ার ফ্যাক্টরিতে যে কাঠ পাল্লা নিয়ে আসি, অনেক সময় কুষ্টিয়াতে যায় কাঠ কাটানো লাগে, অনেক সময় ঢাকাতেও সেগুন বা গামারি কাঠ কাটানো লাগে। তো মনে করেন যে আপনার আমারই সব জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে, অনেক সময় পেমেন্ট আনতে যেতে হয়। তো দেখা যায় যে আমি অনেক সময় রিসিভ করতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে যখনই সময় পাই এটা ফিডব্যাক দিয়ে দিই। আর আমার ম্যানেজার তো সবসময় দোকানে ফ্রি থাকে, আপনারা চাইলে আমার ম্যানেজারকে অর্ডার করেও মানে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, একই কোয়ালিটি হবে এবং প্রোডাক্টগুলো ওই বানাই আর কি। আমিও অর্ডার নিলে পারে ম্যামও ধরে ধরে ওই কাজগুলো কুষ্টিয়া ফ্যাক্টরি বা ঢাকার ফ্যাক্টরিতে দিয়ে ওই কাজগুলো করাই। এগুলো ডেলিভারি আমাদেরকে অর্ডার করে দিলে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো। আর মেহগুনিটা আমি সবসময় একটু বেশি বলি, কারণ হচ্ছে এটার নিজস্ব ফাইবার আছে, কাঠের ফিনিশিং ভালো, আর এটা টেকসই ভালো। মেহগুনিটা মানে মানুষের ধারণা, কারণ হচ্ছে ট্রিটমেন্ট সিজনিংটা মানুষ করে না, যার কারণে অল্প দিনে নষ্ট হয়। এই জন্য মেহগুনির প্রতি মানুষের একটা খারাপ ধারণা। কিন্তু মেহগুনি কাঠ আমি বলছি গামারি থেকে অনেক ভালো, সেগুনের থেকেও ভালো। কারণ হচ্ছে সেগুন আপনার ওই কোয়ালিটির পাল্লা যদি না নেন তাহলে আপনার সেগুনে মনে করেন যে এর চেয়ে অনেক পল বেশি হবে, ওই পাল্লা দ্রুত নষ্ট হবে। তার সাথে আপনি মেহগুনি 90% নিয়ে নেন, বাজেট কমলো, জিনিস ভালো হলো, ঠিক আছে। তো এগুলো আপনারা আমাদের নিজস্ব শোরুম ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।